সকলকে শুভেচ্ছা, শুভ অপরাহ্ন। আমি এই মুহূর্তে আছি রাজধানী ঢাকার সদরঘাটে, অর্থাৎ বুড়িগঙ্গার তীরে। অনেক দিন পরে লাইভে আসলাম। আপনারা কে কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখছেন একটু আওয়াজ দিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট ডিঙ্গি নৌকায় মানুষ পারাপার হচ্ছে, অর্থাৎ সদরঘাট থেকে কালীগঞ্জ, কেরানীগঞ্জে যাচ্ছে। আমি এই মুহূর্তে আছি, এটাকে বলে লালকুঠির ঘাট, অর্থাৎ পল্টন নাম্বার চব্বিশ, একবারে সদরঘাটের শেষ প্রান্তে এটা। এখানে আমার বা পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট ডিঙ্গি নৌকা মানুষ পারাপার হচ্ছে। ছোট ছোট ডিঙ্গি নৌকা, বিভিন্ন বয়সের মানুষ এখানে নদী পারাপার হয়। এবং তারা এই লালকুঠির থেকে ওই পারে আলম মার্কেট, নুরু মার্কেট, জেলা পরিষদ সহ বিভিন্ন জায়গায় এই ধরনের ছোট ছোট নৌকা দিয়ে তারা পার হয়। এবং দেখতে পাচ্ছেন ঢাকা চাঁদপুরগামী লঞ্চ, অর্থাৎ ঢাকা মনপুরা হাতিয়া ফারহান চার ইতিমধ্যেই সদরঘাট থেকে মনপুরার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এবং আমার বা পাশে আরো দেখতে পাচ্ছেন সারি সারি লঞ্চ, সারি সারি লঞ্চ নোঙর করে রাখছে। এগুলো ছোট ছোট লঞ্চ, বিভিন্ন সময় এগুলো দিয়ে মানুষ বিভিন্ন স্থানে যাতায়াত করে। এবং আমার ডান পাশে আপনারা যতদূর চোখ যায়, অর্থাৎ এই যে চব্বিশ থেকে শুরু, ওইদিকে এক, অর্থাৎ ওয়াইজঘাট পার হয়ে এই বিশাল টার্মিনাল, এগুলা যতই দিন যাচ্ছে এই টার্মিনালের পরিধি বড় হচ্ছে। এক সময় আর তিন চার বছর আগে এত বড় টার্মিনাল বা পল্টন ছিল না সদরঘাটে, মানুষের ভোগান্তি ছিল।
মানুষ বর্ষার সময় জীবনের ঝুঁকি নিয়ে এই ডিঙ্গি দিয়ে পারাপার হচ্ছে, পারাপার হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি মালবাহী জাহাজ ঢাকার দিকে আসছে। এই যে আমার সামনে একটি নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকাতে পাঁচ ছয় জন এবং মাঝি সহ সাতজন। এখানে সবগুলো নৌকাতেই পাঁচজন, ছয়জন, সাতজন করে নদী পারাপার হয়। অতিরিক্ত যাত্রী বোঝাই করে নদী পারাপার হতে দেয় না, নিষেধ করে। এই যে তার পরবর্তী নৌকাও আপনার দুইজন, চারজন, ছয়জন, মাঝি সহ সাতজন। ম্যাক্সিমাম নৌকায় মাঝি সহ সাতজন আর কি নদী পারাপার হয়, নদী পারাপার। এবং এখানে এখন ব্যস্ততা একটু কম এবং সন্ধ্যা সন্ধ্যা হওয়ার সাথে সন্ধ্যা হওয়ার সাথে সাথেই আপনার এখানে প্রচুর লোকের সমাগম। এরা বিভিন্ন এই সদরঘাট থেকে, বিশেষ করে দক্ষিণাঞ্চলে বরিশাল, ভোলা, পটুয়াখালী, হুম, পিরোজপুর, ঝালকাঠি, চাঁদপুর এই অঞ্চলে এই নৌ এই লঞ্চগুলো অর্থাৎ জাহাজগুলো বেশি চলাচল করে। তখন এখানে এই সদরঘাট, এই পল্টন ব্যাপক লোকে লোকারণ্য হয়। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দুজন মুরব্বী চাচা একসাথে বসে গল্প করছে। এখানে আপনি যদি কখনো মন খারাপ থাকে নদীর পাড়ে এসে বসবেন, অবশ্যই মন ভালো হয়ে যাবে। এটা সবাই বলে, কারণ নদুন নদীর বিশালতায় আপনার মনকে প্রস্ফুটিত করে, প্রফুল্ল রাখে। এবং সন্ধ্যা হওয়ার সাথে সাথে এই আকাশ, নীল আকাশ অন্ধকারে, রাতের অন্ধকারে ছেয়ে যায় এবং জোনাকি পোকা, তারা, চাঁদ মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। আপনারা দেখতে থাকুন এই মানুষ প্রতিটি, আপনারা একটি বিষয় খেয়াল করেন, প্রতিটি নৌকায় বিশেষ করে ছয়জন যাত্রী এবং মাঝি সহ সাতজন থাকে। এবং যেই নৌকায় দুইজন বা তিনজন একজন দেখবেন, এগুলো হচ্ছে রিজার্ভ করে নিতে হয়। অর্থাৎ ছয়জন যেই নৌকায় থাকে পাঁচ টাকা করে হলে তিরিশ টাকা। আর আপনার যদি রিজার্ভ করে যান, হ্যাঁ, তাহলে আপনার বিশ টাকা বা তিরিশ টাকা দিয়ে নদী পারাপার হতে পারবেন। এখানে সব সময় নদী পারাপার হওয়া যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক সামনাসামনি নদীর ওই পারে নতুন নতুন লঞ্চ, জাহাজ তৈরি করে ওখানে, বিশেষ করে ওটাকে ডগ ইয়ার্ড বলা হয়, অথবা এখানে মেরামত করা হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি নৌকায় বিশেষ করে ছয়জন। এই যে আমার সামনে যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এখানেও ছয়জন, দুইজন, চারজন, ছয়জন, মাঝি সহ সাতজন। প্রতিটি নৌকায় মাঝি সহ সাতজন পারাপার হয়। আবারও কে কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখছেন যদি দয়া করে কমেন্টস করে জানান। হ্যাঁ, কর্ণফুলী চার, ঢাকা কালীগঞ্জ ইলিশা, এই লঞ্চগুলো ঢাকা থেকে ইলিশা যায়। এবং এই যে আরেক আরেকটি নৌকা, এই এই নৌকায় ছয়জন যাত্রী। আমি আপনাদেরকে হেঁটে হেঁটে সবকিছু দেখাচ্ছি। দুইজন পুলিশ দুজন পুলিশ সদস্য এখানে, মহিলা পুলিশ সদস্য ডিউটি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার এটাকে বলে লালকুঠি ঘাট ঢাকা, লালকুঠি ঘাট ঢাকা। আপনাদেরকে আমি হেঁটে হেঁটে দেখাচ্ছি সারি সারিবদ্ধ। এই যে কর্ণফুলী চার, এরপরে লঞ্চ এমবি জামাল এক, তারপরে বোগদাদিয়া, এবং প্রতিটি প্লা পল পন্টুন। এইটাকে চাঁদপুর, চাঁদপুর যারা যাবেন বিশেষ করে এই যে একুশ বাইশ বিশ, বিশ একুশ বাইশ এই ঘাট দিয়ে উঠবেন। যারা চাঁদপুর যাবেন বিশ একুশ বাইশ এই ঘাট দিয়ে উঠবেন। যদি সদরঘাট আসেন সোজা বিশ একুশ বাইশ নাম্বার ঘাটে চলে আসবেন। এখান থেকেই চাঁদপুরের উদ্দেশ্যে যে লঞ্চগুলো লঞ্চগুলো ছেড়ে যায়।
দেখছেন একজন লোক সম্ভবত উনি মানসিক বিকারগ্রস্ত, কি করছে। আর দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। এবং ছোট ছোট হকার যারা বাদাম, চিরা ভাজা, চা এবং সিগারেট নিয়ে বসে আছে। বিভিন্ন রঙের ফল। আমার এই লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টসে জানান। সবাই ভালো থাকবেন। একটি লঞ্চ সদরঘাটের উদ্দেশ্যে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাহলে আপনি দরকার আমি মালিক।
এই এইটুকু ছেড়ে দিয়ে আবার।